নামাজ হলেই আমরা ওখান থেকে গলায় গলায় মিলে সোজা এখান থেকে চলে আসবে এলিজা অনলাইন জোন বাপির দোকান।
প্রত্যেক বছরের মতো এবছরও ঈদে কার কার বাড়িতে আমরা ঢুকবো, কার কার বাড়িতে অ্যাটাক হবে, সেই প্ল্যান আমরা ঈদের আগের দিন রেডি করে রেখেছিলাম। সেই প্ল্যান আপনাদেরকে শোনাচ্ছি, খুব ভালো করে শুনুন, যে শুনলে বুঝতে পারবেন যে আমাদের ঈদটা ঠিক কীভাবে কাটে সারাদিন।
और अभी तो रुको।
বুঝলে? এই হচ্ছে ঈদগাহ।
আচ্ছা,
এখানে Eid হবে, ঈদের নামাজ হবে একদম 8টায় নামাজ, 8টা 1 হলে কিন্তু হবে না, 8টার আগে পৌঁছে যেতে হবে। নামাজ হলেই আমরা ওখান থেকে গলায় গলায় মিলে সোজা এখান থেকে চলে আসবে এলিজা অনলাইন জোন বাপির দোকান। এখানে দু চারটে ফটোশুট হবে। হওয়ার পরে ওখান থেকে একেবারে ডাইরেম চলে আসবো। এই আমরা নলবন রাস্তার ধার এখানে এসে 1.5 লাখ ফটো তুলে যে যার মতন বাড়ি যাবে, বাড়ি চলে যাবে। গিয়ে পরক্ষণে ইন the mean time আমরা ফের সুরাজের দোকানে সবাইকে আমন্ত্রণ করবো, এক জায়গায় একটা মিটিং হবে, মিটিং হয়ে আলোচনা হবে, হয়ে এখান থেকে আমরা রুট সোজা চলে যাবো ডিলারের বাড়ি। ডিলারের বাড়ি গিয়ে ওখান থেকে পেট পূরণ পুরো করে যতটা সম্ভব আর হাতা খাঞ্চা করে খেয়ে কিন্তু ওখান যেতে পারবো না। ওখান থেকে এসে রনির খোঁজ করবো, যদি রনি ওখানে যদি উপস্থিত থাকে তাহলে ওখানে, তারপর রনিকে বাড়িতে ওখানে বার হয়ে এলিজা অনলাইন জোনের মালিক,
এর মধ্যে
এলিজা অনলাইন জোনের মালিকের বাড়ি চলে যাওয়া হবে, এটা কাছাকাছি।
আচ্ছা,
তারপরে ওখান থেকে বার হয়ে ওখানে বসে আমরা আলোচনা করে নেবো যে পরবর্তী টার্গেট আমাদের কে।
আলাদিন রাস্তার এপিট না রাস্তার ওপিট।
তারপরে ওখান থেকে বের গিয়ে যত সম্ভব ওখান থেকে আমরা আলাদিনের বাড়ি যাব। যদি ওরা কোনো রকম নিজের মধ্যে গন্ডগোল না থাকে তাহলে ওরা কলজেতে আগুন ধরে গিয়ে
গজব বেইজ্জতি হ্যায়।
ওখান থেকে আবার ওখান থেকে বের গিয়ে এইবারে ওখান থেকে আমরা চলে যাবো পূর্ব পূর্ব পাড়ায় সোজা হাকিমের বাড়ি।
নেকো
না, হাকিমের বাড়ি, শেখ হাকিমের বাড়ি যেতে হবে, তাহলে খুব মেরে ফেলবে।
ও শেখ হাকিমের বাড়ি,
শেখ হাকিমের বাড়ি যেতে হবে। ওখানে গিয়ে ওখান থেকে দুটো পেট পুজো করে এইবারে ওখান থেকে পর পর আমাদের সামনে যেটা আসবে তাহলে বস করতে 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 আবার আমরা সারা গ্রাম ঘুরে এসে যখন পেটে আর ঢুকবে না আবার চলে আসবো আমরা এই নলবনে। এসে এখানে আমরা পঁয়তারা মেরে তারপরে আমরা কি হচ্ছে দু চারটে ফটো ফটো তুলে
পার্টি চালা হচ্ছে,
ফটো ফটো তুলে তারপরে তার গন্তব্যস্থলে চলে যাওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে, চালিয়া চালিয়া।
और अगर तुम लोग नए हो तो subscribe करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।